পার্টি মোদের শাহ আলম ভাই। ও শাহ আলম ভাই, তুমি কি মার্কা লইলা? শাহ আলম ভাই, তুমি কি মার্কা লইলা? হরিণ মার্কা লই 4 আসনবাসীরে পাগল বানাইলা। তুমি হরিণ মার্কা লই 4 আসনবাসীরে পাগল বানাইলা। আই ছেলেরা, আই মেয়েরা, ফুল তুলিতে যাই। ওরে ফুলের মালা গেঁথে রাখছি শাহ আলম ভাইয়ের লাই। ওরে নতুন নতুন পায়রাগুলি জোটন বেঁধেছে। ওরে শাহ আলম ভাই হরিণ লইয়া ফিল্ডে নেমেছে। ওরে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও। ওরে হরিণ মার্কায় ভোটটা দিতে ভাবিরে লই যাও। ওরে গোল আলু দেখতে ভালো, টমাটো লাল। ওরে শাহ আলম ভাইয়ের ভালোবাসা থাকবো চিরকাল। ওরে বাঁশ বাগানের মাথার উপরে চাঁদ উঠেছে ওই। ওরে শাহ আলম বলে গরিব দুঃখী ভোটারেরা কই। ওরে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। ওরে শাহ আলম ভাই গরিব দুঃখীর অন্তরেতে থাকে। ওরে মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি। ওরে শাহ আলম ভাইয়ের কাছে নাই কোনো চিটিংবাজি। ওরে স্বর্ণকারে স্বর্ণ চিনে কষ্টি পাথর দিয়া। ওরে শাহ আলম ভাইরে চিনবা তোমরা বিপদে পড়িয়া। ওরে কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ। ওরে শাহ আলম চাই এই এলাকার সুন্দর পরিবেশ। ওরে নিমি তিতা, নিন্দা তিতা, আরো তিতা কর। ওরে অন্য মার্কা ছেড়ে তোরা হরিণ মার্কা ধর। ওরে আকাশেতে উড়ে পাখি, নিচে পড়ে ছায়া। ওরে শাহ আলম ভাইয়ে বুঝবো এবার গরিব দুঃখীর।